এত হাই গ্লোসি ফ্লোর কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা ভাঙবে না এবং 100% কিন্তু এগুলো ফুল বডি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
গ্লেজটাই অসাধারণ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশনটা আপনারা দেখতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 24-24-এর হাই গ্লোসি Floor Tiles 300 থেকে 400 টাকার মধ্যে।
100% স্টোন, ডায়মন্ড কাটিং এর মধ্যে।
ডায়মন্ড কাট একটা Wall Tiles আছে, খুবই চমৎকার, সাথে ম্যাচিং ফ্লোরও পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনার আরএকে আছে, বিএইচএল আছে, শেলটেক আছে। যারা এই ধরনের বড় Tiles দিয়ে হচ্ছে আপনার বাসা বাড়ি সাজাতে চান কিংবা ইন্টেরিয়র ডিজাইন করাতে চান। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সির পক্ষ থেকে। ইগল এজেন্সি বরাবর আপনাদের জন্য নতুন নতুন কিছু আইটেম নিয়ে চলে আসে tiles, sanitary and door and লাইটের। তো আমাদের প্রথমে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে কিংবা ইস্টার্ন ব্যাংকের একটা বিল্ডিং পরে। তো আমাদের অ্যাড্রেসটা, তো আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনাদেরকে আমাদের প্রতিনিধি রিসিভ করবে কিংবা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিব। আপনারা দেশের বাইরে থেকে কিংবা দেশ থেকে যেই প্রোডাক্ট কিনেন না কেন, আমরা সরাসরি আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট নিতে পারবেন, অল্প কিংবা বেশি পরিমাণ। যদি বেশি পরিমাণ 3000 স্কোয়ার ফিট Tiles হয় তাহলে চাইনিজ Tiles, তাহলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। আর যদি 5000 স্কোয়ার ফিট এশিয়া এবং চায়না মিলে হয় তাও ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। তো আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাব। আমাদের মূল ভিডিও হচ্ছে আমি প্রথমে শুরু করবো আমাদের 24-24 কালেকশনগুলো দিয়ে, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 24-24-এর হাই গ্লোসি Floor Tiles. যারা হচ্ছে আপনারা 32 কিংবা 24-48 লাগাতে চাচ্ছেন না, যে আমাদের স্পেস ছোট আমরা 24-24 চায়না দিব, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। অনেকেই আপনারা 24-24 চাইনিজ কালেকশন খুঁজেন কিন্তু পাচ্ছেন না, তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন বিভিন্ন প্রাইসে। আপনার 200 টাকা, 210 টাকা, 20 টাকা, 190 টাকা, আপনার 230 টাকার বিরুদ্ধে পারচেস করতে পারবেন। তো আমি এখন দেখাবো আমাদের 24-48 কালেকশনগুলো, যেগুলোর জন্য ভিডিওটা করা, সবচেয়ে হট কালেকশন আমাদের 24-48-এর।
ব্র্যান্ডের উপর প্রাইসটা করবে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং খুবই ইউনিক এবং হাই গ্লোসি।
100% স্টোন।
এটা গ্লেজটা এত পরিমাণ গ্লেজ, আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না, কিংবা এটা ভিডিও কলের মাধ্যমে কিংবা আপনারা সরাসরি ভিজিট করে প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কি পরিমাণ
তো এখানে কিন্তু আমাদের আরো কালেকশন আছে 24-48-এর, এগুলো প্রত্যেকটা কিন্তু চায়না হবে, 100% চাইনিজ কালেকশন, 24x48 size.
আরো একটা আছে,
এগুলো প্রাইসটা শুরু হবে 350 টাকা থেকে শুরু করে 470 টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। তো এখানে কিন্তু আমাদের আরেকটা কালেকশন আছে, এগুলো আপনারা হচ্ছে সিঁড়ি কিংবা হচ্ছে ফ্লোরের জন্য সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা সিঁড়ির জন্য কিংবা হচ্ছে লিফটের ওয়াল কিংবা Floor Tiles হিসাবে যে কোনো জায়গার জন্য কিংবা Wall Tiles হিসাবে এগুলো ব্যবহার করা যায়। তো আপনারা যারা এগুলো ধরনের কালেকশন নিতে চান তারা সরাসরি আমাদের ভিডিও লিঙ্কে কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখানে যোগাযোগ করলে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এখানে কিন্তু 24-48-এর আরো অনেক ধরনের কালেকশন আছে, আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই।
এরপরে
এত হাই গ্লোসি ফ্লোর কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা ভাঙবে না এবং 100% কিন্তু এগুলো ফুল বডি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, 100% ফুল বডি কালেকশন।
গ্লেজটাই অসাধারণ,
এটা ফ্লোরের জন্য কিংবা সিঁড়ির জন্য মার্বেল গ্রানাইটের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এখন দেখাবো হচ্ছে আপনার 12-36-এর ওয়াল কালেকশনগুলো। এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন এবং খুবই হাই কোয়ালিটি কালেকশন। যারা এই ধরনের বড় Tiles দিয়ে হচ্ছে আপনার বাসা বাড়ি সাজাতে চান কিংবা ইন্টেরিয়র ডিজাইন করাতে চান, তারা কিন্তু করাতে পারবেন। এগুলো সরাসরি আমাদের কাছে কিন্তু স্টক আছে, সরাসরি আমাদের শোরুমে আসলে এগুলো পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন কালারের আছে এখানে, প্রত্যেকটা কালার আলাদা আলাদাভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস কিন্তু 300 টাকা থেকে শুরু করে আপনারা 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখেন ডায়মন্ড কাটের মধ্যে
300 থেকে 400 টাকার মধ্যে ডায়মন্ড কাট একটা Wall Tiles আছে, খুবই চমৎকার, সাথে ম্যাচিং ফ্লোরও পেয়ে যাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আলাদা আলাদা সৌন্দর্য আছে।
খুবই সুন্দর।
আপনার সামনের দিকে যত দেখতে পাবেন প্রত্যেকটা কালারই দেখবেন যে আলাদা আলাদা সৌন্দর্য করা আছে। তো এই ধরনের কালেকশন কিন্তু আপনারা কোনো ভিডিওতে পান না কিংবা কোনো ভিডিওতে পাননি এর আগে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে 100% কোয়ালিটি নিশ্চিত করে বলতে পারি যে এগুলো প্রত্যেকটা খুবই high quality floor wall tiles. তো এখানে কিন্তু আরো চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার।
গ্লসির মধ্যে, ওগুলো ছিল ম্যাট টাইপের,
গ্লসির মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন আপনারা। এগুলো কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর সহ নিতে হবে প্রত্যেকটা কালার। এবং হচ্ছে আপনারা এগুলো কিন্তু ওয়াশরুমের জন্য কিংবা কিচেনের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু স্টোনের আমাদের আরো কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু ডেকোরেটিভ কালেকশন বলে এগুলোকে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু 300 থেকে শুরু করে 400 টাকার মধ্যে অ্যাভেলেবেল প্রাইজে আছে। তো এখানে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু সব বড় সাইজের কালেকশন দেখাইছি আপনাদেরকে। এখন দেখাবো আমাদের 24-48-এর হচ্ছে দেশি কালেকশনগুলো। এগুলো কিন্তু 24-48 দেশি কালেকশন। যারা চায়না নিতে পারতেছেন না কিংবা প্রাইজের জন্য কিংবা হচ্ছে বাজেটের জন্য, তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 160 টাকা থেকে শুরু করে আপনারা 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু 24-48 দেশি Tiles.
এগুলা দেশি সব।
এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনার আরএকে আছে, বিএইচএল আছে, শেলটেক আছে, তারপর হচ্ছে চারু আছে। তো বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু অত্যাধুনিক Floor Tiles আমরা রাখার চেষ্টা করি। আমাদের কাছে কিন্তু 24-48-এর আরো কালেকশন আছে, যেগুলো আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 24-48 শেলটেক সিরামিকের কিন্তু চমৎকার একটা কালেকশন, এটা 24x48 size. তো এগুলো কিন্তু আপনারা চায়নার প্রাইস থেকে অর্ধেক প্রাইস এগুলো নিতে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু ভালো। যারা হচ্ছে দেশি নিতে চান দেশিগুলো ভালো, চাইনিজগুলো দুইটাই ভালো। তো কি যারা হচ্ছে চাইনিজটা নিতে চান তাদের জন্য বলতে চাই, তারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা Tiles ছাড়াও আরও প্রোডাক্ট পাবেন, সেগুলো হচ্ছে ডোর, স্যানিটারি, লাইটিং। যেমন ডোরের ভিতরে আপনারা দেশি বিদেশি সব ধরনের ডোর পাবেন, কিংবা হচ্ছে কমোড বেসিন থেকে শুরু করে সব কালেকশন একই ছাদের নিচ থেকে আপনারা নিতে পারবেন। তো আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কিংবা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।